আরে হাত ছাড়ো।
কসে বাজান, এই মুহূর্তে আমি তোকে কইতে টাকা দেবো?
ওরে বাপ রে, উনি কইতে টিয়া দিব হেডো আমার হিয়াই দিতে। এই বুঝলা, তুই কইতে টিয়া দিবে এরকম তোর হিয়াই দিব।
দেখ বাজান, তুই চিল্লাচিল্লি করিস না, দেখলে মানুষে খারাপ কইব।
আহ মান টাকা লাগবে এটা লয়ে বয়ে রয়েছে, আর আমার যে টিয়া লাগবে এটা তোমার মনে নাই। ফাইজলামি করো, আমি একটা চাইলেই কইতে দিব, এত নাকামি আমার ভাল লাগে না। টিয়া দেও 500।
আপনারা দেখছেন নাটক অবুজ সন্তান, পরিচালনায় মাসুদ, প্রযোজনা ও পরিবেশনায় JDS drama. নাটকটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বন্ধু তোর লাগা রে, হে বন্ধু
ওই দেখ বাদামে গান গাইতে চাই দিই, ওরা বড় কিছু খাওয়ান যায়নি। আয় চল।
ঠিকই কইছিস।
তুই আমারি ঘর বন্ধু তোর লাইকা রে, হে বন্ধু তোর লাইকা রে, হে বন্ধু তোর লাইকা রে,
হে বন্ধু তোর লাগা রে আমার অন্তর দর দর, মনে লয় সারিয়া যাইতাম তুই আমারি ঘর বন্ধু তোর।
কিরে বন্ধু, তুই যে অনেক বড় শিল্পী হয়ে গেলি।
আর কইস না, এদিকে আয়, কেমন আছিস তোরা?
আর ভালো।
আরে তোরা না দেখলে বুঝছস আসলে আমার ভালোই লাগে না।
আরে হ, তোমার বন্ধু না। বন্ধু আজকে তোর খুব সুন্দর লাগতাছে, নতুন নতুন পোশাক কইতে বিন্দোস খালি প্রতিদিন।
তোর আজকে না আগের মতো লাগতেছে।
আর কইস না বুঝছস, আমি আসলে যে জামা একদিন পরি এই জামাটার পরের দিন পরি না।
ঠিকই কইছ, অনেক সুন্দর লাগতাছে।
সুন্দর লাগতেছে না বন্ধু? আয় আয় আয়, তারা কেমন আছিস?
ভালোই ভালোই না?
বন্ধু আজকে স্বপ্ন দেখছি তুই মিষ্টি খাইতেছস।
ও আমিও দেখছি তুই মিষ্টি খাইতেছ।
মিষ্টি খাইতে চাইতেছস তোরা, এটাই তো।
হ তাহলে বন্ধু তুই বুঝছস তাইলে।
আমার বন্ধু তোদের মিষ্টি খাওয়াইবো, এটা কোনো ব্যাপার না। কি দোস্ত খাওয়াবি না?
এই মনে কর 500 টাকা লাগবো।
থাক এনে, আমি এখন টিয়া লই আইতাছি, যাইস না কিন্তু।
বন্ধু দিছি আজকে সারে সাতায়া।
আল্লাহ, এই দুঃখে আমার ছিল কপালে।
আব্বা আব্বা,
বাজান বাজান, হ্যাঁ কি হয়েছে তোর?
এ 500 টাকা লাগবো, 500 টাকা তো।
বাজান দেখছো তো আমি সারাদিন পরিশ্রম করি, মালিকে কখন কোন টাকা দেয় কোনো খবর নাই। তার দিকে চাইয়া থাকতে থাকতে দুপুর গড়াইয়া গেল। এই সময় আমি তোর কইতে টাকা দেবো বাবা?
এত কথা করো না বাবা, যায় না কেউ কইতে টিয়া দিমু, তোমার এত ব্যাঙ্গানি হুন দিয়েছি, টিয়ার দরকার টিয়া দাও, কইতে দিবা আমি জানি না, টিয়া দাও।
না বাবা।
আরে হাত ছাড়ো।
কসে বাজান, এই মুহূর্তে আমি তোকে কইতে টাকা দেবো?
ওরে বাপ রে, উনি কইতে টিয়া দিব হেডো আমার হিয়াই দিতে। এই বুঝলা, তুই কইতে টিয়া দিবে এরকম তোর হিয়াই দিব।
দেখ বাজান, তুই চিল্লাচিল্লি করিস না, দেখলে মানুষে খারাপ কইব।
আহ মান টাকা লাগবে এটা লয়ে বয়ে রয়েছে, আর আমার যে টিয়া লাগবে এটা তোমার মনে নাই। ফাইজলামি করো, আমি একটা চাইলেই কইতে দিমু, এত নাকামি আমার ভাল লাগে না। টিয়া দেও 500।
তুই একটু শান্ত হ, মালিক আইলেই তোর আমি টাকা লইয়া দিব না।
ঠিক আছে মানলাম, তোমার মহাজন কোন সময় তখন আমি কি করবাম?
বাবা তুই একটা শান্ত হইয়া ব, মহাজন আইলেই তোর আমি টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, মহাজন হোক। লা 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 ও লা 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 লে।
কে এটা বলে কি হইছে?
এটা মালিক বসে। বাগান ধর বাজান, তুই এটা বয়, এটা বয়, সর্বনাশ হয়ে যাবো বাজান। মালিক আইসা দেখলে আমার তো মারবো মারবোই, তোরও মারবো। বাজান বাজান, দুপুর আমার একটা কলা আর একটা রুটি দিচ্ছি, রুটিটা আমি খাইছি আর একটু পানি খাইছি। তুই বাজান বাজান, তুই এটা খা, এই কলাটা খা।
কলাটা আমার লাগে রাখি দিছ একটা।
হ,
আচ্ছা ঠিক আছে, খাইতেছি।
খাও বাজান, খা।
খাইতেছি, ছাড়ো। কোন সময় খুশ রাখছো কেন? এটা যত্ন করে রাখতে পারলে না?
বাজান, একটা কলা দিছে, কই রাখুম?
তোমার মা জন্য আমার কিপটা আল্লাহ একটা কলা দিছে কেন?
বাজান, মহাজন রে এভাবে বকা দেয় না, শুনলে খারাপ কইব।
আল্লাহর বুইরা বুইরা দিছি কামের মধ্যে, একদিনের কাম 7 দিন করে, 7 দিনের কাম 14 দিন লাগায় কাম করে। এই রাস্তার মধ্যে মাটিগুলো ফেলায় রাখছে, এগুলাই কইছি নিয়ে সাইড কর, সাইড করছে, করে নাই, খালি আধারে বইয়া থাকবো, কামের কোনো খবর বার্তা নাই। কিরে আমার কি মজ মাজা মাইছ, কাজের লোকের খবর নাই, ব্যাপারটা কি? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কাম কাজ কর দূর? এই গরুর ঘাস কাটছ?
হ্যাঁ মহাজন, গরু গাছ কাটছি, গরুরে গোসলও করাইছি, এই কাঠগুলি আনছি আর এই মাটিগুলি অর্ধেক ছড়াইছি।
আর কি করছ?
মহাজন মহাজন, আমার 500 টাকা দিবেন?
কি করলি? 500 টাকা? টাকা কি গাছে ঝুঁকি দিলে পরে সন্ধ্যা হইতে অনেক বাকি, আর তুই বেটার টাকা চাস?
বেশি জরুরি না হইলে আমি কইতাম না।
এই বেটা, কি টাকা লাগবো? সময় নাই গম নাই, বেটা টাকা চাস তুই? তোর মতো বুইরা বেটারে কেউ কামো নেয় না। আমি যে তোরে কামো রাখছি এইটা তোর 14 গোষ্ঠীর 12 বেটা।
মহাজন, আল্লাহর দোহাই লাগে, এই মুহূর্তে আমার 500 টাকা লাগবো, আপনি না কইরেন না,
আগে কাম শেষ কর, পরে তোর টেয়া।
আমি সব কাম করে দেবো, রাত ভর আমি কাজ করবো, সারাদিন কাজ করবো। মহাজন মহাজন, আপনি না করবেন না, আপনার দুইটা পায়ে পড়ি মহাজন, যেভাবে পারেন আমার 500 টাকা দেন এই মুহূর্তে, আমার 500 টাকা দেন মহাজন, আর মহাজন আমি টাকা দেন, আমি পাঁচারবো না মহাজন।
এই মুরব্বি মুরব্বি মুরব্বি, করেন কি করেন কি? আরে আপনি উঠেন উঠেন উঠেন, দিমু দিমু, উঠেন উঠেন, আরে উঠেন, দিমু দিমু, 500 টাকা, উঠেন উঠেন, আরে দিমু দিমু দিমু, খারাপ কান্দেন না, এই যে টাকা আমি দিতেছি। আচ্ছা মুরব্বি, এই বলেন তো এই 500 টাকা দিয়া আপনি কি করবেন? এই 500 টাকা লেগে আপনি আমার ফাও ধরে লাগেন, আমি বুঝলাম না এই টাকাটা নিয়ে আপনি কি করবেন?
মহাজন, ওই যে আমার ছেলেটা বসে রয়েছে, তার 500 টাকা দিতে হইব।
এইটা আপনার ছেলে? আপনার কয় ছেলে?
আমার একমাত্র একটাই পোলা।
এইটা আপনার পোলা? আপনার ছেলে কি করে?
কিছুই করে না, ঘুরে ফিরে আর খায়।
সি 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 সি, এত বড় পোলা থাকতে আপনি কষ্টের কাম করেন।
কি করবো মহাজন, আমার একটা মাত্র পোলা, তার আমি কষ্ট দিতে চাই না।
কলা কইতে আনছেন, ওরে কলা দিছে কেডায়?
দুপুরে যে আমার খাইতে দিছিলেন মহাজন, রুটিটা খাইছি, কলাটা ওরা দিছি।
হায় রে দুনিয়া, একটা কলা দিছি, ইয়ার কলাটা না খাইয়া পোলারে খাওয়াইছে। কত বড় সাহস, কত ডাঙ্গর ফোলাটা। হ্যাঁ, বাপে কষ্ট করে আর নিজে কলাটা না খাইয়া ফোলারে খাওয়াইছে। এত কষ্ট করে ফোলাটারে ফালে, ফোলাটা টাউটারি করে ঘুরে, শরম করে না? হ্যাঁ, লজ্জা থাকা উচিত। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নেন টাকা, তাহলে 500 টাকা পুরাই আছে, যা। হায় রে দুনিয়া রে।
এই নিন বাবা টাকা।
বাবা না না বাবা, আমার টাকা লাগবে না বাবা, আমার টাকা লাগবে না, তুমি আমার মাফ করে দেও বাবা, মাফ করে দেও।
কে বাবা, তুই কি আমার প্রতি অখুশি?
না বাবা, আমিও খুশি না
কেন রে বাবা?
বাবা, আমি আর বুঝতে পারি নাই। আজ তোমার মহাজনের কথা শুনি না, তোমার এই পরিশ্রম দেখে আমি বুঝতে পারছি তুমি আমাদের জন্য এত কষ্ট করো বাবা, আমার জন্য এত কষ্ট করো, আমি বুঝি না।
বাবা
আমি তোমার সত্যিকারের পোলা না বাবা, আমি কত কষ্ট দিয়েছি তোমারে। আমার মতো একটা পোলা থাকতে তুমি এ বয়সে কাজ করো, এটা কখনো আমার চোখে ধরা পড়ে নাই। আল্লাহ, আমি অপরাধী বাবা, আজকের পর থেকে তোমার আর এই কষ্টের কাম করতে দেব না।
বাবা
আমি দরকার হলে আমি রিক্সা চালাবো, আমি সংসারে হাল ধরবো বাবা, তুমি আমার মাফ করে দেবো, মাফ করে দেবো।
কস বাবা তুই, বাবা বাবা তুই কি কস? আল্লাহ, তুমি আমার বাবারে তুমি সুমতি দিয়েছো। আল্লাহ, তুমি আমার পোলাটারে বুঝদান করছো। আমি আমি তোমার কাছে শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া।
যাও ভালো হয়েছে, ওঠেন মিয়া। এমন একটা বাপ, এ মুরব্বী বাপটারে কষ্ট দেও বেড়া, তোর মতো একটা ফোলা থুইয়া এই বুড়া বাপটা এত কষ্ট করে। আমার বাপ হইলে আমি জুতা খুলতে দিতাম না।
মহাজন, আল্লাহ দোয়া লাগে, আমার আর শরম দিবেন না, আমি অন্ধ হয়ে গেছিলাম। আজকে থেকে কথা দিতেছি, আমার বাপের আর আমি কোনোদিন কষ্ট দিব না। আমি রিক্সা চালাই একা হমু।
বাবা।
বাবা।
হ্যাঁ মহাজন, আমার বাবারে আছে ছুটি দিয়ে দেন, কালকে দেখিয়া আমি আপনার সব কাম করে দিব।
ঠিক আছে, তোমার কথা শুনলাম মুরব্বী। আপনি বাড়িতে গিয়া গরুটি বাইন্দা পরে আপনি যান গা, আজকে আপনার ছুটি।
বাবাজান, বাবাজান, তাহলে গরুটি বাঁধিয়া তুমি আইসা বলে আমি এটা আসি।
ঠিক আছে বাজান,
মহাজন আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আমি গরু বাইন যাইতেছি।
ওয়ালাইকুম সালাম। ভালোভাবে চললো।
এই কি টাকা লইয়া আইবো?
হ্যাঁ টেহা লইব, আমরা তোর পড়ায় প্রতিদিনই খাই আমরা। আর আইবো ব ব আইবো। কি বন্ধু টেহা লইছস? কি রে দোস্ত, তোর মন খারাপ কে?
কিরে কথা কস না, মন খারাপ নাকি?
কি রে, কোন সমস্যা আমার তো ক।
হ্যাঁ আমাদের ক, তুই আমাদের বন্ধু না? কি রে বন্ধু তুই কান্দস কে? বন্ধু কান্দস কে? কি হয়েছে বল আমাদের।
বল। হ্যাঁ বল বল, কি হয়েছে?
শান্ত হ।
বন্ধু, আমি বড় ভুল করে ফেলাইছি, আমি বড় ভুল করে ফেলাইছি।
কি বল বন্ধু বল আমাদের।
বাপের কাছে টাকা আনতে গেছিলাম, গিয়া দেখি আমার বাবা এত কষ্ট করে, আমি কখনো বুঝতে পারি নাই বন্ধু।
থাক দোস্ত, মিষ্টি খাওয়া লাগতো না।
থাক বন্ধু, মিষ্টি খাওয়া লাগতো না, এটা কোনো সমস্যা না, থাক আজকে আমাদের মিষ্টি খাওয়া থাক।
দোস্ত।
তারা আমার জন্য দোয়া করিস, আমি যেন আমার বাপের একজন ভালো সন্তান হইতে পারি, আমি যেন আমার বাপের কষ্টটা ভাগ করে নিতে পারি।
অবশ্যই দোয়া করি তুই ভালো থাক। হ্যাঁ বন্ধু দোয়া করি তুই ভালো সন্তান হইতে পারো। ঠিক আছে, তুই কান্দিস না বন্ধু,
আল্লাহ যেন আমার এই শক্তি দেয়। আল্লাহ
থাক দোস্ত, কান্দিস না।
তুই তোর বাপের দুঃখটা বুঝতে পারছ, এটাই আমরা অনেক খুশি।
ঠিক আছে, দোয়া করিস। আল্লাহ তুমি মেহেরবান, তুমি দয়া করো মালিক। আমার বাপের উপর আমি অনেক অত্যাচার করছি, টাকার জন্য অনেক লাঞ্ছনা করছি, অনেক অপমান করছি, অনেক কষ্ট দিছি। আল্লাহ আমি যেন আমার বাপের ঋণ শোধ করতে পারি, তুমি আমার এটা দয়া ভিক্ষা দেবো মালিক, দয়া ভিক্ষা দেও মালিক, দয়া ভিক্ষা দেও।
আপনারা দেখছেন জুনিয়র দিলদার অভিনীত নাটক অবুজ সন্তান, প্রযোজনা ও পরিবেশনা JDS drama, পরিচালনায় মাসুদ। নাটকটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।